কথাটা বলতে চাইছি, প্রথমেই আমার যেটা, যে কুড়মিয়ালি ভাষা আজকে দিনে, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2018 সালে আজকের দিনে কিন্তু গেজেটে প্রকাশ পায় যে কুড়মিয়ালি ভাষা দ্বিতীয় রাজভাষার মর্যাদা পায়। তো এই মর্যাদার জন্য বহু লড়াই সংগ্রাম করতে হয়েছে। আপনারা জানেন যে পার্থ চ্যাটার্জি, উনি যে আপনারা জানেন তৎকালীন শিক্ষামন্ত্রী এক সপ্তাহ আগে, মানে পার্থ চ্যাটার্জি, তিনি বলেছিলেন যে অলিতে অলিতে গলিতে ভাষাগুলোকে কি স্বীকৃতি দেওয়া যাবে? কিন্তু <clears throat> ভিতরে লড়াই, বাইরে লড়াই এর মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু কুড়মালি ভাষা আজ দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি পেয়েছে বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি পেয়েছে। তো এই অফিসিয়াল <clears throat> ল্যাঙ্গুয়েজের, তো আমি এই নোটিফিকেশনটা যেটা দেখেছি সেটা আমি একটু অবাক হয়ে যাচ্ছি। নোটিফিকেশনটা 19 তারিখ, কিন্তু আমার যতদূর মানে মনে পড়ছে যে আমাদের 24 তারিখ, মানে 24শে ফেব্রুয়ারি, এইটা কিন্তু শ্রীদেবী মারা যান সেই দিন 24 তারিখ, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 18। তো সেই দিন ওই জন্য কিন্তু তো বিধানসভা বন্ধ হওয়ার কারণে <clears throat> সেদিন এই যে তিনটা ভাষাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়ার কথা, সেটা পায় নাই। ফলে 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি 2018-য় স্বীকৃতি পায়। তো এই যে স্বীকৃতি যে পায়, মানে বিধানসভায় ভোটাভুটিটা হয় এবং সেই দিন আমি যতটুকু জানি, তো 19 তারিখে কিন্তু গেজেটে প্রকাশ পেয়েছে, এই নিয়ে আমার দমে বেশি অভিজ্ঞতা নাই, আমি তো আর সব জানতা লয়, কিন্তু আমার যতটুকু মানে মনে পড়ছে 18 সালের ঘটনা হলেও, যেহেতু এই লড়াই সংগ্রামটায় জড়িত আছি এবং যতটুকু মনে হচ্ছে সেটা আমি বললাম। তো যাই হোক, শ্রদ্ধেয় নেপাল মাহাতো, তৎকালীন এমএলএ, উনি অবশ্যই লড়াই করেছেন, কিন্তু সর্বোপরি এই দ্বিতীয় রাজভাষা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের <clears throat> মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই এই কারণে যে তিনি এখন বর্তমানে এই কুড়মিয়ালি ভাষার পঠন পাঠনের জন্য আপনারা জানেন যে দুটি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঝাড়গ্রামে সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় এবং পুরুলিয়ায় বিশ্ববিদ্যালয়ে যে সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ে এটা মাস্টার ডিগ্রি পড়ানো হচ্ছে। এছাড়াও বিভিন্ন কলেজে কলেজে পাস কোর্স, অনার্স কোর্স পড়ানো হচ্ছে। যতটুকু আমার খবর আছে, আমরা বিভিন্ন কলেজে যাতে পঠন পাঠন হয় কুড়মালিতে, তার জন্য ডেপুটেশন দিয়েছি। আমরা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়কেও ডেপুটেশন দিয়েছি। তো দেখা যাক কতদূর কি করা যাচ্ছে। তো আমার যেটা মূল বক্তব্য হচ্ছে যে একটা ভাষাকে বা ভাষাগোষ্ঠীকে, অনেকগুলো ভাষাকেই দেওয়া হয়েছে যেহেতু, পরে তিনটাকে। তো এই যে রাজভাষার <clears throat> স্বীকৃতি দেওয়া হয়েছে, এই ভাষাটাকে গুরুত্ব দিতে গেলে এই ভাষাটা পঠন পাঠন কিন্তু প্রাইমারি স্কুল থেকে শুরু করে সেকেন্ডারি অর্থাৎ HS পর্যন্তও কিন্তু দ্রুততার সাথে শুরু করতে হবে। এইটি আমাদের দাবি। প্রাথমিক স্তর থেকে কৃতজ্ঞতা আবার আমরা মমতা ব্যানার্জিকে জানাইতে পারি, কুড়মালিতেও দিতে পারা যায় বা দেওয়া যায়, একটু দেখেন, সে ব্যাপারে নজর দেওয়ার জন্য আমি আবেদন রাখব। তো এই হচ্ছে আমাদের ভাষার স্বীকৃতি এবং ধন্যবাদ জ্ঞাপন করা। আমরা কাকুকে মানে ধন্যবাদ জ্ঞাপন করব যে সঠিকভাবে যদি জানানো হয়, আমাদের একটা মানে স্তরীয়ভাবে জানানো হয়, সেই হিসাবে সবাইকে অনুরোধ করিব যাতে অন্যথা না হয়, তারা যেমন দেখেন। উল্টা দিকে আমরা আমাদের লড়াই সংগ্রামটা চালাচ্ছি যে আপনারা জানেন যে কুড়মি জাতিকে পুনরায় আদিবাসী তালিকার অন্তর্ভুক্তির দাবি, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলভুক্তর দাবি, সারনা ধর্মের পৃথক কোড সহ বিভিন্ন দাবিতে আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে চলেছি। এত প্রবলেম কেন? হ্যাঁ, যাই হোক, মানে আমার আজকে কি বলবো, কপালেই খারাপ, নেটওয়ার্ক বিরাট প্রবলেম করছে। দ্বিতীয়ত ফোনটাও প্রবলেম করছে, rotate your device দিয়ে এই লেখাটা উঠছে এবং ঘুরে যাচ্ছে ফোনটা, বুঝতে পারছি না কি কারণে হচ্ছে। তো আমি যে কথাটা বলছিলাম যে আমাদের এটা অষ্টম তফসিলভুক্তের দাবি আছে ভাষাটা, যাই হোক, সরকারি, আবার দুঃখিত, বিরাট প্রবলেম হচ্ছে, কেটে যাচ্ছে। তো আমি যেটা বলছিলাম যে অষ্টম তফসিলভুক্ত হলে কি হবে না, সরকারি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত বিষয় টিষয়গুলো আছে সেগুলোও কিন্তু এটার মধ্যে গুরুত্ব পাবে, বইপত্র পাবে, সরকারি অনুদান, কেন্দ্রীয় অনুদান পাবে। এই জন্য আমরা অষ্টম তফসিলের দাবি করেছি। তো আমি যেটা বিষয় ছিল <clears throat> যে আমরা যা হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে আমরা লড়াই সংগ্রাম করছি, কিন্তু এখন যে লড়াইয়ের পর্বটা আছে রাজ্য সরকারের সাথে আমাদের কুড়মি জনজাতির বা আদিবাসী কুড়মি সমাজের, সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে 17 সাল থেকে আজ পর্যন্ত যে further comment and justification CIR এর উপর যে চাওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, সেই further comment and justification এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে যায় নাই। তাই সেই কারণেই আমরা রেল টেকার মতো বড় বড় প্রোগ্রাম করেছি এবং আপনারা দেখেছেন যে পুলিশি অত্যাচার আমাদের উপরে হয়েছে এবং গত রেল আন্দোলনকে বানচাল করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুলিশ লাগিয়ে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তো আমরা ইয়ার পরেও আমরা কিন্তু একটা ডাক দিয়েছি, দেখুন, আগামী 8, 9, এবং 10ই মার্চ আপনারা জানেন পুরুলিয়ার হুলহুলির টাঁড়ে একটা বিরাট প্রোগ্রাম রাখা হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা ধার্য রাখা হয়েছে, জানেন যে 20 লক্ষ মানুষের সেখানে সমাবেশ হবে। 20 লক্ষ মানুষের আমরা সমাবেশ করিব সেখানে। তো তার জন্যে 8 এবং 9 তারিখে আমাদের একটা ইনডোর মিটিং হবে, সম্মেলন হবে 8 এবং 9 তারিখ। সেখানে সমাজের সর্বস্তরের সমস্ত বুদ্ধিজীবী মানুষকে ডাকা হবে। রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মের যারা নেতৃত্ব আছে, যারা এমএলএ আছে, এমপি আছে, মন্ত্রী আছে, দলের নেতা আছে, তাদেরকে কিন্তু সেখানে আমন্ত্রণ জানানো হবে। সেই 8 এবং 9ই মার্চ যে ইনডোর সম্মেলন, সেখানে 5000, আপনারা জানেন যে 5000 লোকের আমরা দুদিন থাকা খাওয়ার ব্যবস্থা, রান্না বান্না সব হবে, সেটা ডেলিগেটের মাধ্যমে হবে। তো সেটা করা হবে। সেখানে দুদিন দুরাত চিন্তন মন্থন করা হবে এবং তার যে নির্যাসটা উঠে আসবে, তার যে নির্যাসটা উঠে আসবে, সেটা ঘোষণা হবে কবে? 10 তারিখ। সেই 10 তারিখ কিন্তু প্রকাশ্য জনসভায় 20 লক্ষ লোকের জমায়েতের আমরা একটা ধার্য করেছি, মানে লোক টার্গেট নিয়েছি। তো এই টার্গেটকে ফুলফিল করতে আপনারা জানেন যে আমরা বাঁকুড়া জেলা, বিশেষ করে যে যুব আদিবাসী কুড়মি সমাজের যে যুব সংগঠন আছে বাঁকুড়া জেলা, সেই যুব সংগঠনের মানে গত 15 তারিখ, 15ই ফেব্রুয়ারি সরকারি সমস্ত বিধিনিষেধ মেনে যতটুকু না করা যায়, সেইভাবে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা চুলহায় চুলহায় আমাদের ওই আগামী 8, 9 এবং 10-এর মার্চের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে পৌঁছানোর আমরা চেষ্টা করছি। তো এমন কোনো পাড়া, এমন কোনো গ্রাম, এমন কোনো মানে কুড়মি মানুষজন থাকবে নাই যারাকে আমরা কিন্তু আমাদের এই কর্মসূচির কথা জানাবো নাই। তো এই কর্মসূচি জানাইতে আমাদের বাঁকুড়া জেলায় বিশেষ করে আমরা দুটো গাড়ি ব্যবহার করছি। একটা হচ্ছে মারুতি অমনি ভ্যান, যেটাতে আমরা আমাদের ওই মানে হ্যান্ড মাইক, ছোট্ট প্রচার মাইক আমরা পাড়ায় পাড়ায় যখন ঢুকছি সেটা ব্যবহার করছি। আর কি একটা আমাদের হাতি গাড়িকে সাজানো আছে, আমাদের যারা শহীদ আছেন, হয়েছেন বিভিন্ন আন্দোলনে, সেই কুড়মিদের শহীদদেরকে আমরা সেই গাড়িতে ট্যাবলোর আকারে সাজিয়ে আমরা কিন্তু বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরছি। তো পাড়ায় কিন্তু বিরাট সাড়া। কিরকম? প্রত্যেকটা মানুষ কিন্তু সেই শহীদদের মাল্যদান করছেন, আর যারা আন্দোলনকারী যে গ্রামকে পৌঁছাচ্ছেন সেই গাড়িতে সসম্মানে তাদেরকেও কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, সসম্মানে বরণ করে নেওয়া হচ্ছে। তো আমাদের এটা একটা বিরাট খরচ আছে কিন্তু এই গাড়িগুলো বা এই প্রচারগুলো চালানোর জন্য। তো আমাদের মানে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে আমরা বলতে চাইছি যে আপনারা দেখুন, আপনার একটুকু সহযোগিতায়, একটু একটু যদি সহযোগিতা করেন, তো সেই সহযোগিতায় কিন্তু আমাদের এই প্রচারের গাড়িগুলো আমরা প্রত্যেকটা পাড়াকে পৌঁছাইতে পারবো। তাই আমাদের ওই প্রচার সামনে কিন্তু একটা হলুদ গামছা নিয়ে আমরা প্রায় মাগন করছি, মাগন। কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 50 টাকা দিয়ে সহযোগিতা, যার যা সাধ্য মতো সহযোগিতা করছেন। এছাড়াও যখন আমরা যে পাড়ায় ঢুকছি, সে পাড়ায় মা কাকি জেঠি সহ সমস্ত মানুষ কিন্তু মিছিলে হাঁটছেন, মিছিলে হাঁটছেন এবং একটা গ্রাম থেকে আরেকটা গ্রামকে পৌঁছে দেওয়ার জন্য ওনারা কিন্তু সহযোগিতা করছেন। ওনারা কিন্তু সেই গ্রামে না পৌঁছানো পর্যন্ত ওনারা থাকছেন। একটা সুসজ্জিত অবস্থা। তো এই ট্যাবলোটা বা এই প্রচারটা আমাদের চলবে এবং এই প্রচারটা পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, হ্যাঁ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সব রাজ্য, সব জেলা, সব ব্লক পড়বে, শুরু হয়ে গেছে। পুরুলিয়াও কিন্তু শুরু করে ফেলেছে। তো আমরা যেহেতু একটাই মানে দল, প্রচারের দল, সেই একটাই প্রচারের দলকে আমরা ব্যবহার করছি, তাই আমরা একটু আগের থেকে শুরু করেছি। কিন্তু অন্যান্য জেলাগুলো কি হবে, ওরা ব্লক ভিত্তিক করবে, ব্লক ভিত্তিক করবে। তো আমাদের মানে কৃতজ্ঞতা না জানাইলেই লয়, আমি এখানে মানে শারীরিকভাবে দমে অসুস্থ, তাই হয়তো আমি সব দিন কি আমি আর মনে হয় এখনো 7-8 দিন এই প্রচার গাড়ি হয়তো পৌঁছাইতে পারবোই নেই। মানে আমি অনেক হালকা হয়ে গেছে শরীর আমার একটু গুরুত্বপূর্ণ ডিজিজের কারণে। তো যে ভাইগুলো একদম সেই প্রথম দিন থেকে আছে, হ্যাঁ, কৃষ্ণ ভাই সদ্য বিয়ে হয়েছে আপনারা জানেন, তাও সেই কৃষ্ণ ভাই আছে, তাপস ভাই আছে, তাপস মাহাতো আমাদের যুব বাঁকুড়া জেলার যুব সভাপতি আছে, আমাদের যুব সম্পাদক বিশ্বজিৎ মাহাতো আছে, আপনারা জানেন। বীরেন কাকা ছিল, দুদিন দু রাত ছিল, কিন্তু শ্বশুর ঘরে ধরম পূজার কারণে চলে গেছে। এবার পরিমল ভাই তো আপনারা জানেন রাজ্য যুব সভাপতি আদিবাসী কুড়মি সমাজের, সব সময় থাকার চেষ্টা করছে। এছাড়াও আমাদের মানে আরো কৃতজ্ঞতা না জানালে লয়, আমার নকুল ভাই একদম প্রথম দিন থেকে আছে। বিনয় তো চাকরি বাকরির ছুটি ফুটি নিয়ে মনে হচ্ছে আসি গেছে, বিনয়ও পৌঁছে গেছে। হ্যাঁ, তো ওরা কিন্তু প্রত্যেক দিন নিয়মিত আছে। পিন্টু ভাইও দু একদিন শনি রবি হয়তো ছুটি পাইছিল, শনি রবি পিন্টু ভাইকে দেখতে পাইছিল। তো এইরকম কিন্তু আমাদের প্রচার প্রসারের গতিবেগ। আজকে মানে 15 তারিখ থেকে বেরানোর পর এখানে বারিকুল, প্রথমে রানীবাঁধ অঞ্চল, রানীবাঁধ অঞ্চলের পর রাউতোড়া অঞ্চল, রাউতোড়া অঞ্চলের পর বারিকুল অঞ্চল, বারিকুল অঞ্চলের পর এই ধারটায় আমাদের ঢুকেছিল সোনাগাড়া অঞ্চলের কয়েকগুলো পাড়া হয়েছে, শ্যামসুন্দরপুর অঞ্চল কমপ্লিট, এখানে মোটগোদা অঞ্চল আমাদের হয়ে গেছে, রায়পুর অঞ্চল আজ কমপ্লিট, দুধার অঞ্চলে প্রবেশ করেছে। তো এই প্রচারটা কিন্তু আমাদের আবার রানীবাঁধ হলুদ কানালি দিয়ে আরো রানীবাঁধে প্রবেশ করবে, রানীবাঁধের বিভিন্ন যে অঞ্চলগুলো আছে, তারপর খাতড়া, সিমলাপাল, সারেঙ্গা, এইভাবে আমরা প্রচারটা শেষ করার পরে আপনারা জানেন যে 1 তারিখে আগামী 1 মার্চ কিন্তু আমাদের স্ট্রিট কর্নার আছে বিভিন্ন জায়গায়, রানীবাঁধে হবে, খাতড়ায় হবে, আবার পুখুরিয়ায় হবে, এধারে আছে বিক্রমপুরে আছে, সারেঙ্গার পি মোড়ে আছে, রায়পুরে আছে, এরকম কিন্তু আমাদের স্ট্রিট কর্নার আছে। এগুলো আমরা অনুমোদন নেওয়ার চেষ্টা করছি।
তো যাই হোক, আমরা কিন্তু এই যে 8 এবং 9 এবং 10, 8, 9, 8, 9-এর যেটা বলছিলাম যে বিভিন্ন পাড়ার, মানে প্রত্যেকটা গ্রামের মিনিমাম দুজন করে প্রতিনিধি, সেই প্রতিনিধির ডেলিগেট আমাদের ধার্য আছে। সেই ডেলিগেট দরকার হলে পাড়ার থেকে কালেক্ট করে হলেও ওই দুজন করে প্রতিনিধি কিন্তু সেখানে পাঠাইতেই হবে। কারণ ওই দুদিনের চিন্তন মন্থনের এতদিন আমরা 2015 সালের ডুড়কু সম্মেলনে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, সেইগুলো কার্যকরী করে সেইগুলোই আন্দোলনের পথে আমাদের কিন্তু আন্দোলনটা এতদিন ধরে চলে আসছিল। তো যেহেতু আমরা এখনো মান্যতা পাইনি, আমরা এখনো স্বীকৃতি পাইনি, আমাদের আদিবাসিত্ব এখনো ফিরে পাইনি, তো যতদিন না আমরা এই আমাদের মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারছি এবং কি কি সিদ্ধান্ত হবে, যা সিদ্ধান্ত হবে ওই 10 তারিখে ঘোষণা হবে, সেটা আমরা একদম মানে জনধন মন নিয়ে আমরা করব। এবং এই লড়াই আমাদের যাতে শেষ লড়াই হয়, সেই লড়াইয়ে আমরা ঝাঁপাই পড়ব। এই আবেদন, এই নিবেদন সবার কাছে রাখছি, অনুরোধ করছি। কারণ ছল চাতুরির মাধ্যমের মধ্য দিয়ে মিথ্যা মামলা হামলা দিয়ে এই কুড়মি আন্দোলনকে দমানো যাবে না। আমাদের সেখানে আমরা ঠিক করিব যে আমাদের মানে সমস্ত মামলা যেহেতু মিথ্যা, এই মামলাগুলো যাতে অবিলম্বে প্রত্যাহার করা হয় তার জন্য আমরা দাবি তুলব এবং সরকারকে চাপ সৃষ্টি করার চেষ্টা করব, অবিলম্বে আমাদের মিথ্যা মামলাগুলো যাতে প্রত্যাহার করা হয় তার ব্যবস্থা যাতে হয়। তো যাই হোক, লাইভটা আর আমি বড় করতে চাইছি না। আজকে বিভিন্ন সময় কাটে যাচ্ছিল, তাই আমাকে মানে হাতে ধরে রাস্তায় দাঁড়ায় এই লাইভটা করতে হচ্ছে। তো সবাইকে গড় নমস্কার, জোহার জানিয়ে আমার এই প্রচেষ্টা এখনকার মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।